নোয়াখালীর হাতিয়ায় ৯টি আগ্নেয়াস্ত্র ও ২৯টি হাতবোমা সহ একজনকে আটক করেছে কোস্টগার্ড। ৮ আগস্ট ভোরে উপজেলার চরেশ্বর বাংলাবাজার মাছঘাট থেকে তাকে আটক করা হয়। বিকেলে আনুষ্ঠানিকভাবে কোস্টগার্ড সাংবাদিকদের উদ্দেশ্যে এক প্রেস ব্রিফিংয়ে তথ্য জানান। আটক আবু বকর সিদ্দিক ওরফে নিজাম লক্ষ্মীপুরের রামগতি উপজেলার বাসিন্দা। কোস্টগার্ড জানায়, গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে বাংলাবাজার ঘাট থেকে তাকে আটক করা হয়েছে। পরে তার দেয়া তথ্য মোতাবেক বাংলাবাজার মাছঘাটে থাকা তার আড়তে তল্লাশি করে ৯টি দেশীয় আগ্নেয়াস্ত্র, ২ রাউন্ড তাজা কার্তুজ, ১ রাউন্ড ফাঁকা কার্তুজ, ৩টি বগি দা, ২৯টি হাতবোমা জব্দ করা হয়। নিজাম দীর্ঘদিন থেকে এ ঘাটে অবস্থান করে মাছের ব্যবসায় জড়িত থেকে বিভিন্ন অপকর্ম করে আসছিলেন। এ বিষয়ে কোস্ট গার্ড দক্ষিণ জোনের staff officer operation lieutenant commander Rifat Ahmed বলেন,
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
নোয়াখালীর হাতিয়া থানাধীন বাংলাবাজার মাছঘাটে আবু বকর সিদ্দিক ওরফে নিজাম ডাকাত এর মাছের আড়তে বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র এবং দেশীয় অস্ত্র রয়েছে। প্রাপ্ত তথ্যের ভিত্তিতে আজ ৮ আগস্ট ২০২৫ তারিখ শুক্রবার মধ্যরাত ১টা হতে দুপুর ২টা পর্যন্ত বাংলাদেশ কোস্টগার্ড স্টেশন হাতিয়া কর্তৃক উক্ত এলাকায় একটি বিশেষ অভিযান পরিচালনা করে কুখ্যাত ডাকাত আবু বকর সিদ্দিক ওরফে নিজামকে আটক করা হয়। পরবর্তীতে আবু বকর সিদ্দিক ওরফে নিজাম ডাকাত এর স্বীকারোক্তি অনুযায়ী তাকে সাথে নিয়ে বাংলা বাজার মাছের আড়তের সাধারণ সম্পাদক, স্থানীয় জনপ্রতিনিধি ও জনসাধারণের উপস্থিতিতে তার মাছের আড়ত বিসমিল্লাহ মৎস্য আড়ত তল্লাশি করে ৯টি দেশীয় আগ্নেয়াস্ত্র, ২ রাউন্ড তাজা কার্তুজ, ১ রাউন্ড ফাঁকা কার্তুজ ও ৩টি দেশীয় অস্ত্র এবং ২৯টি হাত বোমা জব্দ করা হয়। আটককৃত ডাকাত মোহাম্মদ আবু বকর সিদ্দিক ওরফে নিজাম ডাকাত লক্ষ্মীপুর জেলার রামগতি থানার বাসিন্দা। আটককৃত ডাকাত ও জব্দকৃত সকল আলামতের পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল রাখতে বাংলাদেশ কোস্টগার্ড ভবিষ্যতেও এই ধরনের অভিযান অব্যাহত রাখবে।
আটক আবু বকর সিদ্দিককে জব্দ করে অস্ত্রসহ হাতিয়া থানায় সোপর্দ করা হবে। তার বিরুদ্ধে কোস্টগার্ড বাদী হয়ে অস্ত্র আইনে মামলা দেওয়া হবে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।